নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম ঝটপট আলুর পরোটা। বাচ্চাদের টিফিন বক্সই হোক বা বড়দের লাঞ্চ বক্স, এর তুলনাই হয় না। সকালে তাড়ার সময় এটা করাও সোজা আর খেতেও সুস্বাদু। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই পরোটাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। দুটো বড় আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এইবারে এটার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেল। এবার এটা আমি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ আদা বাটা, ওয়ান ফোর চা চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম এই দু চা চামচ ধনে পাতা। ধনে পাতার ডাঁটাটা কিন্তু থাকবে না, ধনে পাতার নরম পাতাটা হয় সেই পাতাটাই কুচি করে দিতে হবে, এই যে এইরকম। এবারে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটা চামচ দিয়ে সবগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। কেউ চাইলে এর মধ্যে আমচুর পাউডার বা চাট মশলা দিতে পারে তাদের পছন্দ মতো। এইবারে এই আলুটা মাখার জন্য যতটা ময়দা দরকার হবে ততটা ময়দা দেবো। এক কাপ লাগলে এক কাপ, দেড় কাপ লাগলে দেড় কাপ, জাস্ট একটা সুন্দর ডো বানানোর জন্য। এবার ভালো করে ময়দা দিয়ে মেখে একটা ডো বানিয়ে নিচ্ছি।
এটা একটু নরম হয়েছে, সেজন্য আরও একটু ময়দা দিয়ে দেব। প্রায় দেড় কাপ ময়দাই লাগলো। দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। ডোটা মাখা হয়ে গেছে। এইবারে এটা ডোটাকে আমি সমানভাবে ভাগ করে নিচ্ছি। পাঁচটা পরোটা হবে, যেটুকু আমি বানিয়েছি ডোটা দিয়ে পাঁচটা পরোটা হলো। কেউ যদি আর একটু ছোট করতে চায় ছোট করতে পারে। এবারে হাত দিয়ে চেপে চ্যাপটা চ্যাপটা বলের মতো করে নিচ্ছি, ঠিক যেমন রুটি করে ঠিক সেই রকম। এইবারে একটু ময়দা নিয়ে ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে গোল পরোটার মতো বেলে নেব। বেলা হয়ে গেল। এইবারে এটা আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবেই আমি সবগুলো বেলে নেব। গ্যাসটা অন করে একটা তাওয়া গরম করে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা পরোটা। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। নিচ পোর্শনটা হয়ে গেছে, উল্টে দিলাম। যখন ওপরে একটু সাদা সাদা হয়ে যাবে ঠিক সেই সময় দিয়ে দেবো আমি তেল। কেউ ইচ্ছে করলে ঘিতেও ভাজতে পারে। উল্টে দিচ্ছি, দুই দিকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সাইডগুলো চেপে দিলে পরোটাগুলো ভালো হয়। এটা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এইভাবেই সবগুলো ভেজে নিচ্ছি।
পাঁচটা পরোটা আমার ভাজা হয়ে গেল। গ্যাসটা বন্ধ করে দিলাম। তাহলে বন্ধুরা, তৈরি আমার ঝটপট আলুর পরোটা। এটা এতই সোজা যে যে কেউ করতে পারে, আর বাচ্চাদের টিফিনে দিলে তো এরা চেটে পুটে খাবে, এটা এতটাই নরম। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।